Mister Rafiqul Islam class in year ten teacher in now. আচ্ছা, কালকে তো ফিল আপের লাস্ট ডেট, কি করি? যাই দেখি আব্বাকে ফোন দিয়ে দেখি। আচ্ছা, কনিকা না? হ্যাঁ কনিকা, কি অবস্থা, কেমন আছো?
ও আরে হ্যাঁ, আমি তো এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই তো ভালো আছি।
তুমি?
তুমি কি ফর্ম ফিল আপ করছো?
হ্যাঁ, আমি তো ফর্ম টর্ম ফিল আপ করে বসে আছি। তোমার কি খবর? তুমি দাওনি?
আমি এখনো করি নাই, আগামীকাল বলে লাস্ট ডেট। দেখি যাই, আমি বাবাকে ফোন দিচ্ছি তো, দেখি আব্বা।
ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা?
সমস্যা গরিব মানুষের তো থাকেই। কাকা,
কে মাসুদ?
হ্যাঁ কাকা, এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছো বাবা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আমি ফোন দিয়েছিলাম ওই যে আব্বা আছে ওখানে,
তোমার বাচ্চা আমার কাছে না মনে হয় ওই জমিতে গেছে কাজ করতে, দেখছিলাম সকালে যাইতে।
আব্বার সাথে একটু কথা বলতে হবে, আমি ইমার্জেন্সি, একটু দেখেন তো কথা বলা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি পাঁচ মিনিট পরে ফোন দিচ্ছি। ঠিক আছে, তোমার বাপ বাপের কাছে আমি ফোন দিতেছি।
আচ্ছা আচ্ছা, ইমার্জেন্সি কিন্তু কাকা।
হ্যাঁ, পাঁচ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। নাকি সুরজ?
হ্যাঁ শাহিন ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই তো আল্লাহ ভালো রাখছে। ওই যে তোমার ছেলে আছে না ঢাকা থাকে যে মাসুদ, ও তো সকালে ফোন দিয়েছিল, আমি একটু বাজারে গেছিলাম, তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ মাসুদ। হ্যাঁ হ্যাঁ, ও কি বলছে?
বললো যে তোমার সাথে নাকি কথা বলবে, তো বেশি সম্ভব ওই ওর নাকি ফর্ম ফিল আপ আছে, তো হয়তো টাকা পয়সা বিষয়ে কথা বলবে। দাঁড়া আমি একটু ফোন দিয়ে দিচ্ছি, যেমন তুমি কথা বলো। হ্যালো মাসুদ, হ্যাঁ যে তোমার আব্বার সাথে কথা বলো, তাহলে দেখো কথা বলো কি বলে।
হ্যাঁ কাকা,
হ্যালো মাসুদ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম। বাবা কেমন আছো?
হ্যাঁ বাবা আছি ভালোই বাবা।
যে এই তো আলহামদুলিল্লাহ।
তো তোমার কি অবস্থা?
হ্যাঁ বাবা, ফিলাপের টাকার কথা বলছিলাম, আমি কি করলাম?
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ বলছিলা তো, এখন টাকা তো অত ব্যবস্থা করতে পারি নাই, কিছু ব্যবস্থা হয়েছে, আর বাকিটা দেখি কতদূর কি করা যায়।
কয়টা চালু করো, কালকে তো লাস্ট ডেট, নাহলে তো ফিল আপ করতে পারবো না।
ঠিক আছে, লাস্ট ডেট বুঝছি, এখন অত টাকা তো ম্যানেজ করতে পারি নাই কে এখন।
জানি না কিভাবে করবা, করতেই হবে তোমার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি বললো?
বলছে, ও তো টাকার কথা বলছিল, এখন টাকা তো অত তো ব্যবস্থা করতে পারি নাই কে।
হ্যাঁ ছেলেটা তো ভালোই আছে, দেখি লেখাপড়া ভালোই করতে।
হ্যাঁ লেখাপড়া তো করতেছে ভালোই।
আচ্ছা ঠিক আছে, দেখো।
আচ্ছা ঠিক আছে। আসলে ছেলেটা ভার্সিটিতে পড়ে, বা তার ব্রেনটাও ভালো আছে, কটা টাকার লেগে যদি পরীক্ষাটা না দিতে পারে তাহলে পরীক্ষা দিয়ে এত দূর আইসা লাভ কি তাইলে? আসলে ছেলেটা টাকার কথা বললো, টাকাও ব্যবস্থা করতাম না, কি যে করি এখন। ওর মার একটা শেষ চিহ্ন আছে হাতের বালাটা, এটাও যদি বিক্রি করে ফেলাই আর কি থাকলো।
আসসালামু আলাইকুম কাজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সুরজ ভাই, তো ভাই বাচ্চা দোকানটা একটু দেখে শুনে ভালো মতো রাখিস, ঠিক আছে?
তো কেমন অবস্থা, কেমন আছেন?
আমার আসতে একটু দেরি হবে। আচ্ছা রাখ। হ্যাঁ সুরজ ভাই বলেন।
আমি তো আসলে আপনার দোকানে গেছিলাম, আমি খুঁজতে খুঁজতে দোকানে পাইলাম না, তাই এখানে দেখা হইলো, ভালো হয়েছে।
আচ্ছা সুরজ ভাই, আসলে আমি তো বুঝছি যে আসলে কোনো কিছু দরকার হলে তারপরে আপনি আমার কাছে আসেন, তো কি কি প্রয়োজন আপনার বলেন।
আপনি আসলে আপনি তো জানেন আমার একটাই ছেলে, মা মারা ছেলেটা, ও ঢাকা ভার্সিটিতে পড়ে, এখন সামনে পরীক্ষা, ফর্ম ফিল আপ করা লাগবে, কিছু টাকা চাইছিলাম, কিছু ব্যবস্থা করছি, আর কিছু বাকি আছে। এখন জায়গা জমি গরু ছাগলগুলো সবই তো শেষ, কি করবো আর, লেখাপড়া না করে তার উপায় নেই কি আর।
সুরজ ভাই, টাকা পয়সা তো ছেলের পিছনে কম খরচ করলেন না, আমার মনে হয় কি যে টাকা পয়সা অযথা ছেলের পেছনে খরচ করছেন। তো কি উপকার করতে পারি, কি সমস্যা বলেন, এখন কত টাকা লাগবে নাকি?
আসলে কি বলবো, এখন জায়গা জমি তো সবই শেষ, এটা তো আপনি জানেনই। এখন ওর মার শেষ চিহ্ন আছে একটা বালা, তো এই বালাটা আমি বিক্রি করে আর কি বাকি টাকাটা ব্যবস্থা করতে চাইতেছি। এখন এটা যদি আপনি নেন তাহলে আমার একটু উপকার হয় আর কি।
I meet I meet Hasan yesterday almost after the year to we were main class friend in school. We want to only child of.
কিরে বন্ধু, ওটা মাসুদ না? চল তো যাই দেখি
না ভাই, আমি একটু পড়ালেখা করছিলাম ভাই।
কি করেন এ জায়গায়। কি ক্যাম্পাসেও লেখাপড়েন, বাসায়ও লেখাপড়েন, সারা সারাক্ষণ শুধু লেখাপড়াই করেন?
কি কি করবো ভাই, আমার বাবা একজন গরিব মানুষ, আপনাদের মতো তো আমাদের বাবা বড় লোক না, অনেক কষ্ট করে টাকা পয়সা দেয়। আমি জানি বলতে পারবো না আমার বাবা কতদিন আগে গরু মাংস খাইছে। আমরা অনেক কষ্ট করে মানুষ হচ্ছি, তা যত কষ্টই হোক আমার এই সেমিস্টারের পরীক্ষা পাশ করতে হবে, না হলে আমার বাবা যদি কখনো শোনে আমি ফেল করেছি তাহলে হয়তো আর বাঁচবে না, এই আত্মসাধেই সে মারা যাবে। এই জন্য আমার সবসময় পড়ালেখা করি, রেজাল্ট যত ভালো হয়।
ভাই আমি পাশ করতে না, আমরা পাশ করতে পারি বা না পারি, আপনার বাবার তো আপনার সাথে আছে, আপনি ইনশাল্লাহ পাশ করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেওয়া রাখেন।
আপনার বাপের আশা আপনি পূরণ করেন।
হ্যাঁ।
শেষ পর্যন্ত আপনার ছেলের জন্যে আপনার ওয়াইফের এই বালাটাও বন্ধক রাখতে চান? আচ্ছা ঠিক আছে, কি করা যায়। তবে ভাই এ বালাটায় তো আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো না, এটাতে পঁচিশশো টাকার মতো দিতে পারবো ভাই, এর বেশি দিতে পারবো না।
কি বলেন ভাই, পঁচিশশো টাকা দিলে তো আমার সেই সমস্যাটা সমস্যাই থেকে গেল গা। আপনি আর কিছু বাড়াইয়া দেন, কি করবো, আমার তো এইটাই শেষ সম্বল আছে, এছাড়া তো আমার কিছু পথ নাই আর।
না ভাই, পঁচিশশো টাকার বেশি দিতে পারবো না, পঁচিশশো টাকার বেশি দিতে পারবো না ভাই। যদি আপনি বলেন তাহলে আমি টাকা দিচ্ছি এখনই।
না না, আমার আর আর কিছু বাড়াইয়া দেন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বাড়াই দিচ্ছি, ঠিক আছে? আর পাঁচশো টাকা দিয়ে আমি তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আপনার ছেলের ইয়েটা চালাই নিয়ে না।
আচ্ছা ঠিক আছে তাই।
এই নেন ভাই তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে। আরে সুরজ ভাই, ছেলেটার পিছনে সয় সম্পত্তি টাকা পয়সা সবগুলাই শেষ করে ফেললো, শেষ পর্যন্ত তার স্ত্রীর এই হাতের বালাটাও শেষ করলো, আমার কাছে বন্ধক রেখে দিল। আদৌ কি সুরজ ভাইয়ের ছেলে এই সম্পত্তি টাকা পয়সা এই হাতের তার মা তার মায়ের হাতের বালাটা ছড়াইতে পারবে? এ যুগের ছেলে মেয়েরা তো বাপ মায়ের এখন ভাত কাপড়ই দিতে চায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা নাম্বার লেখেন, নাম্বার উঠান। Rocket rocket
Seven zero two eight one two double seven.
two eight one two double seven.
হ্যাঁ, কত টাকা?
এই নাম্বার এক হাজার টাকা দেন, এক হাজার।
এক হাজার।
সালাম আলাইকুম।
এখানে কি মনে করে হঠাৎ?
না আসলাম কিছু টাকা পাঠাই,
কত টাকা পাঠাইবা?
তিন হাজার টাকা পাঠাবো।
এক হাজার টাকা পাঠাবা, ভালো, সমস্যা নাই, ছেলে লেগা তো সবই শেষ করলা। আচ্ছা ঠিক আছে, কি করার যাও।
একটা নাম্বার নেন, Zero one seven,
হ্যাঁ বলো। Zero one seven তিন হাজার তো না?
হ্যাঁ হ্যাঁ তিন হাজার ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, গেছে গেছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যালো বাবা মাসুদ, হ্যালো বাবা, টাকা পাইছো তুমি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, টাকা পাইছি।
টাকা পাইছো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা তো পাইছো, তাহলে পরীক্ষা ঠিক মতন দিও, পাস করো।
আরে শুরু সামনে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই কেমন আছেন? এই তো আছি ভালোই। তো তা কই যাইতেছেন এদিকে?
শুনলাম এদিকে যাইতেছি, তোমার সাথে দেখা হইলো, শুনলাম যে তুমি নাকি তোমার বউর হাতের বালাটা বিক্রি করেও ছেলেকে দিয়ে দিলে।
হ্যাঁ কি করবো আর, এখন আছে আমার শেষ সম্বল এইটাই, এছাড়া তার কোনো আমার উপায় নাই আর।
না এটা তো ঠিক না, তুমি তো নিজের সম্পদ সবকিছু শেষ করলে, হাত বউয়ের হাতের বালাটা বন্ধ তুমি বিক্রি করে ছেলেরে দিলে, তুমি কি কাজটা করলে?
এখন এছাড়া তার কোনো পথ নাই। প্রতিটা বাবা মাই চায় ছেলেরা বড় হোক, লেখাপড়া শিখুক, আমিও ওইরকমই চাইছি।
তুমি কি খোঁজ নিছো তোমার ছেলে কি করে? ভাইবা দেখছো একবার?
আমার তো বলে যে আমি লেখাপড়াই করতেছি, আর আমি তো মূর্খ সুরুক্ষ মানুষ,
সেটা তো তোমাকে বলবেই ভাই, সেটা বলবে। আগে ছেলের খোঁজ নাও, জেনে নাও ছেলে কি করে, কথা বুঝছো?
আমি তো মূর্খ সুরুক্ষ মানুষ, আমি তো অতটা বুঝি না।
আরে আজকালকার পোলাবান কি করে জানো নাকি?
থাকি গ্রামে,
ভার্সিটির কথা কইয়া মেয়েটা লইয়া মনে করছো পার্কে যায় ডলা ডলি করে মনে করো তোমার টাকা শেষ, পড়ার নামে নষ্ট ঘন্টা তোমার পরে লাস্টে চুলা কলা ধরাইবো। তুমি আগে পোলার খোঁজ দাও।
কি জানি ভাই, আমি তো এত কিছু জানি না। কে কি বললো না বললো এটা তো কান দিয়া লাভ নাই, যে যা বলে বলুক। আমি আমার ছেলের লেখাপড়া করাই যাব যতক্ষণ পর্যন্ত আমার শরীরে রক্ত আছে। কি আর করবো আর।
আরে মাসুদ, হাই বেস্টি, কি অবস্থা তোর?
এই তো ভালো, ভালো আছো না?
আর বলিস, কলেজে ক্যাম্পাসে খুঁজ মরতেছি তোরে খুঁজা। বেস্টি, কি অবস্থা তোর?
আছে, গরিব মানুষ আর কত ভালো থাকবো।
কলেজের ফিস কি অবস্থা, দিছিস?
না হয় নাই, আব্বা করা তিন হাজার টাকা মেকআপ হয়েছে, আর দুই হাজার টাকা হয় নাই, অনেক কষ্টে আছে।
আর দোস্ত, এর জন্য কি টেনশন করতে হয়? আমি আছি না, আমি বলছি না তোর কোনো সমস্যা হলে তুই আমাকে জানাবি। কয় টাকা দিছিস?
তিন হাজার টাকা হয়েছে আর দুই হাজার টাকা বাকি আছে।
ও
দুই হাজার টাকার জন্য।
তাই? আচ্ছা, কিছু যদি মনে না করিস, ঠিক আছে, আমি যদি তোকে হচ্ছে কিছু টাকা দিই আর কি, তোর দুই হাজার টাকাই তো শর্ট, তাই না?
জি
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নশো, এক হাজার, পাঁচশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার। হ্যাঁ ধরো টাকাটা রাখ, ঠিক আছে? এই টাকা, আর এটা আমার দিতে হবে না, এটা তোর হচ্ছে আমি ফ্রেন্ড হিসেবে তোকে হচ্ছে দিচ্ছি।
আচ্ছা ঠিক,
হ্যাঁ রাখ।
আচ্ছা ঠিক আছে। তবে তুমি যে উপকারটা করলা আসলে এই উপকার ভোলার মতো না, সারা জীবন মন থাকবে বার্ষিক হিসাবে, কারণ এতটা আসলে
আরে কি বলো, তুমি হচ্ছে আমার ফ্রেন্ড না? আমার আমরা আমার তো বেস্টি বলতে শুধু তুমি আছো, তো এখানে হচ্ছে আমি বেস্টির জন্য কি এইটুকু করতে পারি না?
করতে পারো, কিন্তু এই এই উপকারটা কেউ করে না। বার্ষিক তো আরো অনেক বন্ধু আছে, নাবিল কাবিল ওরা আছে, ওরা কিন্তু আমাদের ফিরেও তাকায় নাই।
তো আরে নাবিল কাবিলের কথা বলে না, ওরা তো হচ্ছে বাটপার না, আমার চিটার নাম্বার ওয়ান। ওরা হচ্ছে,
কিন্তু ওরা আসলে তুমি মেয়ে মানুষের যে আমাকে উপকারটা করলা, ওকে সারা জীবন মন থাকবে, ঠিক আছে?
আমি তো তোমার
দেখি আমি যদি কখনো এই তোমার ঋণটা পরিশোধ করতে পারি আমি।
না না এই কথা বলিও না, এই কথা বলে আমাকে আমার আমাদের দুজনের মধ্যে হচ্ছে যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটাকে তুমি নষ্ট করে দিও না, ঠিক আছে? আমার বেস্টি তুমি বলে, মানে আমার বেস্টি কলেজে ক্যাম্পাসে সবখানে জানে যে তুমি একমাত্র আমার বেস্টি, যার সাথে কিনা আমি সারাক্ষণ কথা বলি। তো যাই হোক, এখানে বসে থাকবা, চলো ঘুরতে যাই। আজকে শুনলাম এই যে নতুন একটা ক্যান্টিনে, ঠিক আছে, ক্যান্টিনে হচ্ছে নতুন আরেকটা দোকান খুলছে, চলো ওইখান থেকে কিছু খাই।
না ক্যান্টিনে যাবো না, চলো বাবার সাথে যাবো, বাবা মন খারাপ করছে, বাবার সাথে কথা কইতে হবো না।
আরে বাবা পরে আগে হচ্ছে, চলো, আমারটা ভালো লাগে কিন্তু। আজকে তো হচ্ছে আচ্ছা পরে বলি, ও আজকে তো রেজাল্ট দেওয়ার কথা, যাই একটু দেখে আসি তো।
আজকে পরীক্ষার রেজাল্ট দিবে, বাবা কত খেয়াল লাগে, সকালবেলা বললো ফজর নামাজ পড়ো, আজকে তোমার রেজাল্ট দিবে, চাই রেজাল্টটা দেখে আসি কি হয়।
আচ্ছা নিয়ে আসছি। আরে মাসুদ, কি অবস্থা?
আরে কি খবর, ভালো আছে?
আই শোন, ইয়া রেজাল্ট দেখতে আসছিস?
হ্যাঁ আজকে রেজাল্ট দিবে, রেজাল্টটা দেখে আসি, দেখি কি অবস্থা।
কি মনে হয় তাতে?
আর গরিব মানুষ, আচ্ছা মোটামুটি ভালো হবে, অবশ্যই
আমি জানি তুই পাশ করবি। তো যাই হোক, আমারটা কি মনে হচ্ছে?
ও ভালো হবে, সমস্যা নেই, যাই দেখি চল।
আয় যাই দেখে আসি আগে। ভাইয়া একটু সাইড দেওয়া যাবে ভাইয়া?
দেখি ভাই একটু সাইড দাও। হ্যাঁ এটা তো আমার,
আরে আমারটা দেখছি, গোল্ডেন এ প্লাস।
হ্যাঁ ঠিক
ভাইয়া চল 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 চল। তোর আজকে আমার আজকে সেই ভাল লাগতেছে।
ভালো লাগছে। তবে আমার বাবার স্বপ্নটা পূরণ হয়েছে, আর সেদিন যদি তুমি আমাকে হেল্প না করতা তাহলে আজকে আমার রেজাল্টটা দেখা যেত না, আজ আমি পাশ করতে পারতাম না, আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পারতাম না।
আচ্ছা
সেদিন তুমি আমার খাওয়াইছো, আজকে আমি তোমার খাওয়াবো, কারণ এই খুশি। চলো।
ওকে ডান।